আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর মূল টপিকটা নির্ধারণ করা হয়েছে টিকটকে নতুন কোনো রেফার বা নতুন কোনো টাস্ক দিচ্ছে না কেন, এবং এই টাস্কগুলো কি আসলে আর দিবে না, নাকি এই ইভেন্টটা এইমাত্র শেষ হয়ে গেছে বা এখান থেকে কিন্তু এই ইভেন্টটা শেষ হয়ে গেছে, এরকম কিছু হয়েছে কি না। তো এই বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে দিব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা প্রত্যেকে শুনবেন এবং এখান থেকে দেখবেন, দেখে এখান থেকে বুঝতে পারবেন যে আসলে টিকটকে নতুন কোনো কাজ হবে কি না, বা এখান থেকে নতুন কোনো টাস্ক দেবে কি না, বা এখান থেকে আমাদেরকে আরও ইনকাম দেবে কি না। তো সম্পূর্ণ বিষয়টা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন, দেখলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা ধারণা অর্জন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology C M চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে এখান থেকে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো সারি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে এখন জয়েন করে নাই, প্রত্যেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে। কারণ টেলিগ্রামের মাধ্যমে অসংখ্য অফার শেয়ার করি, প্রত্যেকটা অফারে কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট দেয় এবং এইখান থেকে আমরা অনেকগুলো পেমেন্ট প্রুফ শেয়ার করেছি যে ইয়ারড্রপগুলোতে কাজ করলে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট পেমেন্ট পাওয়া যায় এবং মাস শেষে ভালো একটা পরিমাণ ইনকাম করা যায়, সেই ইয়ারড্রপগুলোই কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল প্লাস গ্রুপে আমরা কিন্তু শেয়ার করে থাকি। তো অবশ্যই প্রত্যেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে জয়েন করে নেবেন, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এইখান থেকে কয়েকটা ইয়ারড্রপের সঙ্গে আপনাদের পরিচয় করে দেই যে আসলে কোন কোন ইয়ারড্রপগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সপ্তাহের ভিতরে। তো গতকাল যে ইয়ারড্রপগুলো শেয়ার করেছি প্রত্যেকটা ইয়ারড্রপই কিন্তু গুরুত্বপূর্ণ ইয়ারড্রপ। আর প্রত্যেকে অবশ্যই আমাদের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে থাকবে টেলিগ্রাম চ্যানেলের, ওখানে ক্লিক করে দিয়ে আপনার আমাদের টেলিগ্রামে এসে প্রত্যেকে এই ভিডিওগুলো বা এখান থেকে যে অফারগুলো শেয়ার করেছি প্রত্যেকটা অফার একটু চেক করে দেখবেন। আর প্রত্যেকটা অফারে কিন্তু গুরুত্বপূর্ণ, সেজন্য কিন্তু আমি গুরুত্বপূর্ণভাবে কিন্তু বলে দিছি। তো এই অফারগুলোতে জয়েন করলে এখান থেকে ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট আশা করা যায়, কারণ এই অফারগুলো দেখলাম খুবই ভালো একটা অফার। আর এখান থেকে প্রত্যেকে এই অফারে জয়েন করে নেবেন। আর যারা ইয়ারড্রপ সম্পর্কে বুঝেন না বা জানেন না, তারা সিম্পলি ইউটিউব থেকে আপনাদের যে কোনো একটি ভিডিও দেখবেন যে ইয়ারড্রপ কীভাবে কাজ করে, ইয়ারড্রপে কাজ করতে কী কী লাগে, এরকম বিষয়গুলো ইউটিউবে দেখে আপনি ওইখান থেকে ধারণা নিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তো এখন চলে যাবো সরাসরি মূল টপিকে যে আসলে আমাদেরকে টিকটক থেকে রেফার দিচ্ছে না কেন, বা নতুন যে টাস্ক আসার কথা ছিল সেই টাস্কটা আসছে না কেন। তো এটার বিষয়ে বা এটার বিষয়ে বলার আগে কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে যে টিকটকে কিন্তু অনেকগুলো টাকা কিন্তু প্রত্যেকে ইনকাম করে ফেলেছে, প্রত্যেকে প্রচুর হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করে ফেলছে। তো এখানে একটা কথা হচ্ছে যে টিকটকের যে একটা ক্যাম্পেইন ছিল যে তারা এক মাস বা দেড় মাস রেফার দিবে, তো সেক্ষেত্রে কিন্তু তারা এক মাস বা দেড় মাস এরকম রেফার দিছে। দেন পরবর্তীতে হয়তো বা তাদের প্ল্যান থাকতে পারে যে আমরা পরবর্তীতে রেফার দিব না, বাট নতুন যে টাস্কগুলো ছিল এক হাজার টাকা, ছয়শো টাকা, আট হাজার পাঁচশো টাকা এরকম যে টাস্কগুলো ছিল, সেই টাস্কগুলো হয়তো বা তারা আর দিবে না। কারণ হচ্ছে যে তাদের যে নির্দিষ্ট একটা সময়সীমা ছিল, সেই সময়সীমা তারা অতিক্রম করে ফেলছে। তো সময়সীমাটা অতিক্রম করার পর কিন্তু তারা কী বলতেছে যে আসলে আমাদের যে ক্যাম্পেইনটা ছিল সেই ক্যাম্পেইনটা শেষ হয়ে গেছে। তো ক্যাম্পেইনটা শেষ হওয়ার ফলে কী করতেছে, আমরা নতুন করে কোনো আর টাস্ক দিব না। তো যেহেতু তারা নতুন করে কোনো টাস্ক দিবে না, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে নতুন করে কোনো আর টাস্ক পাবো না। সাধারণ যে রেফারটা ছিল প্রথমের ওইদিকে, অর্থাৎ টিকটক যখন প্রথম রেফার চালু করে তখন কিন্তু ষাট টাকা করে রেফার ছিল, এরকম ছিল। তো ওই টাস্কটা কিন্তু এখনও আছে, শুধুমাত্র আপনি রেফার করলে ষাট টাকা করে পাবেন। তো এটা হচ্ছে মূলত এখান থেকে নতুন একটা আপডেট ছিল। আর এখান থেকে যারা এখনও ভাবতেছেন যে এখান থেকে রেফার কমিশন থাকবে বা নতুন টাস্ক চলে আসবে, তারা অবশ্যই একটু ভুলে করতেছেন, কারণ এখান থেকে নতুন টাস্ক আসার কোনো সম্ভাবনা আমি কিন্তু দেখতে পারতাছি না। কারণ আমি গতকাল থেকে দেখলাম, তাদেরকে মেইল করলাম, দেন এরকম কিছু দেখলাম, তো বলতেছে আসলে এরকম কোনো সিদ্ধান্ত আমাদের নাই, তো পরবর্তী যখন আসবে তখন জানিয়ে দেবো। তো আসলে এটা একটা আর কি আপনাদের সময়সীমার ভিতরে রাখছে যে দিবে কি না, এরকম আর কি অবস্থা। যাই হোক, যারা এখান থেকে অ্যাকাউন্টটা করেছেন, ইনকামটা করেছেন, তারা তো অনেক ভালো কাজই করেছেন। যারা ইনকাম করতে পারেনি তাদের জন্য কিন্তু ব্যাড লাক, কারণ এখন নতুন করে কোনো কিন্তু আর অফার তারা দিবে না। তাদের মূল টার্গেট ছিল তারা একটা ক্যাম্পেইন দিবে, সেই ক্যাম্পেইনের ভিতরে তারা অনেক অ্যাপ্লিকেশন ডাউনলোডার বাড়াবে এবং তাদের অ্যাপটাকে তারা রান করে বড় পর্যায়ে নিয়ে যাবে, এরকম কথা ছিল। তো এরকমটাই কিন্তু তারা করে দিয়েছে। যদি আমরা টিকটকে যাই, যাওয়ার পর এখান থেকে আমরা দেখি যে এখান থেকে আমরা আমাদের বোনাস অপশানে ক্লিক করে দিলাম। বোনাস অপশানে ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পারব প্রত্যেকের অ্যাকাউন্টটা এখানে দেখতে পাচ্ছেন, নিচ থেকে কিন্তু কোনো আর এখান থেকে বোনাস অপশন নাই, বা এখান থেকে যে টাস্কটা ছিল সম্ভবত টাস্কটা এইখানে এইদিকে থাকতো, তো এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন কোনো টাস্ক কিন্তু এখন নাই। যাই হোক, যেহেতু এখান থেকে টাস্কটা নাই, তো সেক্ষেত্রে অনেকে বলতেছেন ভাই আসলে নতুন কি কোনো টাস্ক আসবে না বা নতুন করে কি আমরা এখান থেকে ইনকাম করতে পারবো না, অনেকে বলতেছেন। তো আমি চাইলাম যে আসলে অনেকে যেহেতু বলতেছেন তো এই বিষয়টা সবার মাঝে ক্লিয়ার করে দেই যে আসলে নতুন টাস্ক আসবে কি না বা নতুনভাবে আমরা এখান থেকে ইনকাম করতে পারবো কি না। তো যেহেতু এখান থেকে তারা নতুন কোনো টাস্ক এখন দিবে না, তো সেক্ষেত্রে আমাদের এই অবস্থায় রাখতে হবে, বা এই অবস্থায় আপনারা যদি চান তাহলে ইনভাইট করতে পারেন, বা এখান থেকে ইনভাইট করে আপনার ষাট টাকা আপনি প্রথম অবস্থায় পাবেন, দেন পরবর্তী অবস্থায় এখান থেকে যে টাকাগুলো থাকে সেগুলো আপনি কিন্তু সংগ্রহ করে বা এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো এখান থেকে যারা এখনও অ্যাকাউন্টটা করেন নাই তারা যদি চান যে অ্যাকাউন্ট করতে চাই আমি, তাহলে অ্যাকাউন্ট করতে পারেন। আর যদি চান যে নতুন যেহেতু কোনো টাস্ক দিতেছে না, তো সেক্ষেত্রে নতুন টাস্ক না দেওয়ার পর যদি আপনি মনে করেন যে আমি এখান থেকে কাজ করব না, তাহলে কাজটা না করতে পারেন, কারণ যেহেতু এখান থেকে নতুন করে কোনো টাস্ক দিচ্ছে না বা নতুন করে বিগ একটা অ্যামাউন্ট ইনকাম দিচ্ছে না। আর এখানে টাস্কগুলো না দেওয়ার অনেকগুলো কারণ আছে, যে যেমন অনেকে দেখতেছি আসলে ফোন রিসেট দিয়ে এখানে অ্যাকাউন্টটা করতেছে, তো আমিও বলেছিলাম যে এখান থেকে আপনার অটো রেফার করেন, এরকম কিছু বলেছিলাম।
যাই হোক, ওইগুলোর কারণে হয়তোবা তাদের যে টার্গেটের টার্গেট ছিল দুই মাস বা তিন মাস রেফার কমিশনটা থাকবে, কিন্তু তার আগেই হয়তোবা তার টার্গেটটা পূরণ হয়ে গেছে। তো সে কারণে কিন্তু তারা মূলত এখান থেকে টাস্ক অপশনটা তুলে দিয়েছে। আর আমি কিছুদিন আগে একটা নিউজ দেখলাম, তো সেটা হচ্ছে যে তারা কিন্তু এবছরে টিক টিকটক প্লাস ফেসবুককে কাটিয়েছে, মেসেঞ্জারকে কাটিয়েছে, প্লাস ইউটিউবকে কিন্তু ডাউনলোডের দিক দিয়ে কাটিয়ে এক নম্বরে উঠেছে। তো যেহেতু তাদের যে মূল টার্গেটটা ছিল যে তারা এক নম্বরে থাকবে, তো এক নম্বরে তারা থেকেছে এবং এখন তারা তাদের মূল টার্গেটটা শেষ হয়ে গেছে এবং মূল টার্গেটটা শেষ হওয়ার কারণে কিন্তু তারা এখন রেফার কমিশনটাও কিন্তু উঠাই দিছে। যাই হোক, এখানে টাস্কটা ছিল, দেন অনেকে কিন্তু অনেক টাকা ইনকাম করে ফেলছে। আর তাদেরও টার্গেট ছিল, টিকটকের যে টার্গেটটা ছিল সেই টার্গেটটাও কিন্তু তারা পূরণ করে ফেলেছে। তো সেই কারণে মূলত তারা যে টাস্কটা দিছিল তিনটা টাস্ক, তো এছাড়াও যে লিডার বোর্ড ছিল বা এখান থেকে যারা টপ রেফারাল থাকবে তাদের জন্য ভালো কিছু থাকবে, এক লাখ আশি হাজার টাকা এরকম কিছু ছিল। তো ওই টাস্কগুলো কিন্তু তারা অফ করে দিয়েছে, অর্থাৎ তাদের যে মূল টার্গেটটা ছিল সেই টার্গেটটা তারা পূরণ করতে পেরেছে। তো যেহেতু তারা তার টার্গেটটা তারা পূরণ করে ফেলছে এবং যেহেতু তারা তাদের টার্গেটের মূল লক্ষ্যে পৌঁছেছে, তো সেই কারণে কিন্তু তারা আমাদের জন্য এই অফারটা বন্ধ করে দিয়েছে এবং এখান থেকে কিন্তু আমরা আর পুনরায় টাস্কগুলো থেকে ইনকাম করতে পারবো না। যাই হোক, যে যেখান এখান থেকে ভালো একটা ইনকাম করেছে অনেক ভালো করেছেন, আর যারা ইনকাম করতে পারেন নাই তার জন্য সমবেদনা। আর পরবর্তী যখন কোনো নতুন আপডেট আসবে তখন অবশ্যই এখান থেকে আমি জানিয়ে দেবো, দেন ওইখান থেকে আপনি আবারও ভালো পরিমাণে ইনকাম করার সুযোগ পাচ্ছেন। যাই হোক, এটা ছিল মূলত আপডেট। অনেকে প্রশ্ন করেছিল ভাই আমরা এখান থেকে ইনকাম করতে পারতাছি না বা নতুন টাস্ক দিচ্ছি না কেন, সেজন্য তাদের উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করলাম। তো অবশ্যই বিষয়টি প্রত্যেকে বুঝতে পারছেন যে আসলে কেন তারা নতুন করে টাস্ক দিচ্ছে না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।